চিংড়ি মাছ আর কচুর শাক কম্বিনেশনটা আসলেই দারুণ। কচুর শাক কিন্তু ইলিশ মাছ দিয়েও খুব মজা লাগে। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা রান্না করতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করতেছি। এই কচু শাকগুলা আমাদের বাড়ির, যেহেতু নিজের বাসার খুব ফ্রেশ এবং এগুলো একদম টাটকা, তো সেই কচু শাকটা আমি কেটে নিয়ে আসলাম। এসে এটাকে ভালো করে ধুয়ে তারপরে এটা একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার কারণটা হলো যে অনেকের অনেক সময় গলা একটু কুটকুট করে, যার জন্য আমি এটা একটু ভাপিয়ে পানিটা ফেলে দিয়েছি। ফেলে তার মধ্যে আমি আবার শাকটাকে একটু গরম পানি দিয়ে একটা সিদ্ধ বসিয়ে দিলাম। এটা সিদ্ধ বসিয়ে দেওয়ার কারণটা হলো এটা একসাথে এইভাবে আমি এটাকে গলিয়ে নেব, এইভাবে পরে এটাকে আমি প্রসেস করব। তো আমি শাকটার মধ্যে গরম পানি দিয়ে তার মধ্যে হলুদের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, একটু মরিচ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি, লবণ, বাস এগুলো দিয়ে আমি শাকটাকে ভালো করে একদম গলিয়ে নেব। এটা এইভাবে শাকটা সিদ্ধ হয়ে যাবে আর গলেও যাবে শাকটা। পানিটা একদম যখন শুকিয়ে আসবে তারপর আমি বাকি প্রসেসটা করে আপনাদের সাথে শেয়ার করব। আসলে কচুর শাক যদি নিজে তুলে নিজের বাগান থেকে বা নিজের বাড়ির শাকগুলো থাকে ফ্রেশ, ওগুলা কিন্তু খেতে খুব ভালো লাগে। তা আপনারা আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি একটা ঘুঁটি দিয়ে এটাকে ভালো করে ঘুঁটে নিচ্ছি। তো অনেকে কিন্তু করে কি যে এটা এরকম একটু আস্তে আস্তে থাকে, ভাঙে না পুরা, কিন্তু আমার কাছে ওটা ভালো লাগে না, যার জন্য আমি পুরাটাই একটু ভেঙে দিই ভালো করে। তো আমার শাকটা দেখুন একদম পানি শুকিয়ে গলে একদম এক মিশে গেছে। তো আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা এখন দিয়ে দিলাম, দিয়ে সাথে কিছুটা সরিষা বাটাও দিয়ে দিয়েছি। আপনারা যারা সরিষা পছন্দ করেন না তারা না দিলেও পারেন, কিন্তু আমার কাছে সরিষা বাটাটা খেতে খুব ভালো লাগে কচু শাকের মধ্যে। তো আমার এটা দেওয়ার পরে এটাকে ভালো করে আর কিছুক্ষণ শুকিয়ে নিলাম। শুকিয়ে তার মধ্যে এবারে আমি তেল দেব। তো তেলের মধ্যে খুব সামান্য পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ কচুর শাকটা যখন ভাজ ভাজবো তখন কিন্তু তেলটা একদমই থাকবে না, এটা ভাজতে ভাজতে তেলটা পুরাই কচুর শাক খেয়ে নেবে। তো এই জন্যই আমি আসলে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে আসলে আমি কচুর শাকটা ঢেলে দিব, ঢেলে এটাকে খুব ভালো করে ভেজে নেব। আপনাদের সাথে আসলে শেয়ার করতে শেয়ার করতে পারি না অতটা সময় যে কতটা সময় ধরে ভাজলাম। কচু এমন একটা জিনিস, আপনি যতটা ভাজবেন এখন ততটাই কিন্তু তার টেস্টটা ভালো আসবে। তো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটার ভাজা প্রায় মাঝামাঝি হয়ে আসলে তার মধ্যে কিছুটা গরম মশলা গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়ো আর একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেবো। এটা জাস্ট ফ্লেভারের জন্য দেবো, এটা কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি এগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। কচুর শাকটা আমার যখন একদম ভাজা হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। আমি নামিয়ে আপনাদের সাথে দেখাবো যে কেমন হয়েছে আমার শাকটা। আর অনেকে যারা ভাববে যে অনেকটা পরিমাণ তেল দিয়েছে, তেলটা থেকে যাবে, আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন যে তেলের পরিমাণ একদমই নেই এটার মধ্যে। তো আমার শাকটা রান্না হয়ে গেল।